তো হাই my YouTube family, দেখো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা বাইরে যাবো বলে, কোথায় যাবো এখন বলবো না। আমরা এই রেডি হয়েছি, সব স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। ট্রেনের টিকিট কাটলাম, আমরা পয়সাটা দেখা যাচ্ছে যথারীতি ডিপ নেক, গলাটা খুব সুন্দর জামাটা, দেখো ফ্লিপকার্ট থেকে নিয়েছি, পরবো জামাটা, গলাটা একটু বেশি ডিপ এই আর কি। তো এই আমার সব দাঁড়িয়ে আছে, এই যে
আমি আমার মার মতন নাচ করে।
পাপু এসে গেছে, আমার নয় অবশ্য। এই দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এসব আমরা যাত্রা পথে, যাত্রা মঙ্গল আর কি। মা দুর্গার নাম, বাবা মহাদেবের নাম করে বেরিয়ে যাই। আমি যেভাবে বাড়িতে ছিলাম সেইভাবে চলে এসেছি, কারণ আমাকে যেভাবেই হোক বেরোতে হবে খুব তাড়াতাড়ি। কাল রাতে ঘুম হয়নি, আজকে বেরোবো সেই টেনশানে। চলো আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে তোমার সাথে দেখা। চ চ, একটা ব্যাগ নেই বাবার কাছ থেকে, এটাই কিন্তু সব কিছু। এখন তো লোকাল ট্রেনে যাবো, তারপরে ওখান থেকে কি ট্রেন ধরা যায়, কোথায় যাওয়া যায় এখনো কিছু ঠিক করে নি। চোখে চোখে দেখ কথা, আমি ভিডিওটা করছি তুই বুঝতে পারছিস। কথা বাবা হারিয়ে ফেলেছে, দূরে ধরতে পারি না, দূরে ধরলে তো হয়। দেখো আমরা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনটা থেকে নামলাম, শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। একটু চেঁচামেচি কথা বলতে হচ্ছে, একটু চেঁচামেচি হচ্ছে, দাঁড়িয়ে আছি। এবারে এখনো ঠিক না, ঠিক নেই কোথায় যাব। সবাইকে গুড মর্নিং। আর তখন ঠিকভাবে শুরু করতে পারিনি, তখন ঠিকভাবে আমি শুরু করতে পারিনি পুরোপুরি। কোথায় যাব এখনও ঠিক নেই, আমরা যাব এখন একটুখানি এদিক ওদিক উল্টো পাল্টা খাওয়ার জন্য দাঁড়িয়েছি স্টেশনে। হ্যাঁ, এখন হাওড়া যাব। হাওড়া থেকে জানি না কোথায় যাব, যখন যাব তখন দেখাবো একটু একটু করে। আজকে ব্লগটা এইভাবে শুরু করলাম। সবাইকে গুড মর্নিং। এখন যদিও বেলা হয়েছে, নেওয়া হয়ে গেছে, এখন যদিও বেলা হয়ে গেছে অনেকটাই। আমি জানি না আমার কথা আসছে কি না, আমার কথা আসছে কি না আমি জানি না।
দাঁড়িয়ে যাচ্ছে কেন মাঝে মাঝে? বাবা এমন ঢেক তুলছে। আরে আমি নিতেই পারছি না, আমার হাত ছোট তো। তুই কিছু করিস না। আমরা এখন মেট্রো স্টেশনে হাওড়া যাব। হাওড়া গিয়ে কোথায় যাবো এখনও ঠিক নেই, হাওড়া যাব, তারপরে ঠিক করবো যে কোন ট্রেনে উঠবো, কোথায় যাব, কি অ্যাভেলেবেল আছে, কোথাকার টিকিট অ্যাভেলেবেল আছে। যদি না থাকে কিছু তাহলে লোকাল ট্রেনেই কোথাও চলে যাব, এই হচ্ছে ব্যাপার।
এখন মেট্রো অ্যাপের মাধ্যমে টিকিট কিনলে পাঁচ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। তাছাড়া যাত্রীরা বুকিং কাউন্টার অথবা এএসসিআরএম থেকে টিকিট কিনলে দীর্ঘ লাইন এড়াতে পারবেন। এতে আপনার সময় এবং অর্থ সাশ্রয় হবে।
হাওড়া ময়দান বলছে দশ মিনিট। হাওড়া ময়দান
ধন্যবাদ।
अब मेट्रो ऐप से टिकट खरीदने पर पाँच प्रतिशत की छूट मिल रही है। इसके अलावा यात्रियों को बुकिंग काउंटर या ए एस सी आर एम से टिकट खरीदने में लगने वाली लंबी कतारों से भी छुटकारा मिलेगा। इससे आपका समय और पैसा दोनों बचेगा। धन्यवाद।
Now five percent discount is available in purchasing tickets through Metro app. Moreover, passengers will be able to avoid long queues in purchasing tickets from booking counter or A S C R M. It will save your time as well as money. Thank you.
থার্টিনে উঠবে না, হ্যাঁ থার্টিনে উঠবে না।
এখন মেট্রো অ্যাপের মাধ্যমে টিকিট কিনলে পাঁচ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। তাছাড়া যাত্রীরা বুকিং কাউন্টার অথবা এএসসিআরএম থেকে টিকিট কিনলে দীর্ঘ লাইন এড়াতে পারবেন। এতে আপনার সময় এবং অর্থ সাশ্রয় হবে। ধন্যবাদ।
अब मेट्रो ऐप से टिकट खरीदने पर पाँच प्रतिशत की छूट मिल रही है।
শাহরুখ খানের মতো এরকম
इसके अलावा यात्रियों को बुकिंग काउंटर या A S C R M से टिकट खरीदने में लगने वाली लंबी कतारों से भी छुटकारा मिलेगा।
ধর, আমি শাহরুখ খানের মতো করে দিই।
इससे आपका समय और पैसा दोनों बचेगा।
শাহরুখ খান যেরকম পরে,
धन्यवाद।
Now five percent discount is available in purchasing tickets through Metro
Shahrukh খানের তো ফ্যান আমরা কবে থেকে হলাম?
আমি তো Salman খানের মতো পরবো।
app. Moreover, passengers will be able to avoid long queues in purchasing tickets from booking counter or A S C R M.
আর চুড়িদারটা দেখো খুব সুন্দর দেখতে, দেখানো যাচ্ছে না।
It will save your time as well as money.
আর কোথায় যাবে?
Thank you.
চুড়িদারটা দেখো হচ্ছে ভালো দেখতে,
বড় হবে না কোনো।
বড় হয়ে গেছে, ছেলে মানুষই আছে, বড় হয়ে গেছে। এবার মেট্রো এলে মেট্রোয় উঠবো। আমার এটা মেট্রো এসে গেছে, এটা ডিপ নেক দেখা যাচ্ছে।
মেট্রো এসে গেছে পেছনে।
টাটা।